Harekrishna, welcome back to my JPS VLOG channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো কাজের থেকে ফেরার পথেই কালকে যখন কাজের থেকে ফিরছিলাম তখন দেখছিলাম আমি কিশোর উদ্যান, কিশোর কুমার উদ্যানের ওখানে বিচার চাই আন্দোলনে আর্টিস্টরা সবাই মিলে কালকে আবার একটা মোমবাতি প্রজ্বলন করে একটা প্রতিবাদ জানিয়েছেন, প্রতিবাদ সভা জানিয়েছেন। তো সেই সভার কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর সেই সভাতে কারা কারা উপস্থিত ছিলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিন আপনারাও।
আজকে সারা রাজ্য জুড়ে অসংখ্য জায়গায় যেতে হচ্ছে। সারা রাজ্যের মানুষ রাস্তায় নেমেছে, তার কারণ তাদের ক্ষোভ রয়েছে। আমি তা বলবো না, তার কারণ আমরা ব্যক্তিগতভাবে বিভিন্ন হ্যাঁ, আর্টিস্ট হিসেবে যদি বলেন, আর্টিস্ট
আমাকে
আমার মনে হয় দেরি হয়েছে, তারপরেও যে আমাদের আমরা রাস্তায় আমি আজকে ধন্যবাদ জানাই। আমাদের আরও বেশি যাতে রাস্তায় নামা হয়। এই ঘটনা কিন্তু বেশ গেছে। না না, আমরা নারীদের কোনো টেনে উপত্যকা টেনে দেওয়া, এটাতে বিশ্বাস করি না। আমাদের কাজে রাতের শো দিনের বেলা করা যাবে না, রাতের যদি ক্লিয়ার হয় কতটা ঠান্ডা, কত আলো, সেই ধরনের কাজে নারীরা আসবে, এই ধরনের আলাপ আলোচনা সরকার যারা চালাচ্ছে তাদের মধ্যে তাদের চিন্তার মধ্যে ক্ল্যারিটি নেই, তাই জন্য এসব আলাপ আলোচনা হচ্ছে। রাতে কেটে দেয় তারা তাদের প্রয়োজনে বারবার রাস্তায় বেরোবে, আমরা তাদের সুরক্ষা দিতে পারি তার কথা ভাবছি।
যারা প্রকৃতি বাঁচায়, নানা ইস্যু আজকে সমাজের সর্বস্তর থেকে প্রতিবাদের গর্জন উঠে আসছে এবং গোটা রাজ্য প্রতিবাদের একটা ঝড় উঠে আমাদের ওরা কোনভাবে আছে,
আমাদের অবস্থান এখানেই শেষ হলো।
সব যেখানে আছে আমার কোনো বাজবিচার।
যতদিন চলবে ততদিন মনে থাকবে এখনো পর্যন্ত জাস্টিস পায়নি অর্থাৎ জাস্টিস।
এটা সবাই জানেন। মায়ের লেখাটা পড়ছিলাম, যেখানে তিনি বলেছেন যে ওকে যখন নির্যাতন করে হত্যা করা হয়েছে তখন ও নিশ্চয়ই মা মা করে চিৎকার করছে। আজকে সারা পশ্চিমবাংলার, ভারতবর্ষের এবং পৃথিবীর নানা অংশে শুধু মায়েরা নয়, শুধু বাবারা নয়, শুধু স্টুডেন্টরা নয়, নানা পেশার নানা ধরনের মানুষ রাস্তায় নেমেছেন। তার কারণ আজকে প্রকৃত শিক্ষিত একটা সমাজে নারী পুরুষ কোনো ভেদ নেই, আমরা সেটা মনে করি না। অর্ধেকটা আকাশ যেমন নারী, অর্ধেকটা আকাশ পুরুষ, তবে মিলেই পুরো আকাশটা হয়। এটাই আমরা জেনে এসেছি ছোটবেলা থেকে। ছোটবেলা থেকে আমরা গিফট অফ the ম্যাজাই পড়ে বড় হয়েছি। আমরা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, নারী পুরুষের সম্পর্ক এরকম জেনেছি। আমরা আরেকটু বড় হওয়ার পর তখন বিকেল মোহিত চট্টোপাধ্যায়ের লেখা, অসিত মুখোপাধ্যায়ের নির্দেশনায় দেখেছি। আমাদের মনের মধ্যে তো নারীর ছবিটা এরকম এরকম ঘৃণ্য ছবি নারীর, আমরা মানে ঘৃণ্য ছবি মানে এইভাবে ঘৃণ্যভাবে নারীকে হত্যা করা হচ্ছে, এটা তো আমাদের চিন্তারও অতীত। তাই আমি মনে করি এটা দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের একটা ব্যর্থতা, যেখানে তারা একটা এমন বেপরোয়া পরিবেশ তৈরি করেছেন যেখানে এই খুনিরা ভেবেছে যে এইভাবে হত্যা করেও তারা পার পেয়ে যাবে। সেই জন্যে মানুষ, সর্বস্তরের মানুষই বুঝেছেন যে তারা যদি চুপ করে থাকেন তাহলে প্রশাসন বিচার দেবে না। তাই তারা সবাই রাস্তায় নেমেছে। সব ধরনের সংগঠন, কেউ প্রকৃতি বাঁচায়, কেউ অভিনয় করে, কেউ গান গায়, কেউ কবিতা বলে, বাচিক শিল্পীরা রাস্তায় নেমেছে। আমরাও তাদের সঙ্গে আছি। সাংবাদিকরা মিছিল আমি দেখেছি, সাংবাদিকদের মিছিল। আজকে উপায় নেই, তার কারণ আবারও বললাম, সাংবাদিক পেশাই হোক, অভিনয় পেশা হোক, ডাক্তারি হোক, গাড়ি চালানো হোক, কোনো কাজটা শুধু পুরুষ করে না। এটা মেনে নিয়ে তাদের জায়গাকে নিশ্চিত করতে হবে এবং সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, আইন প্রণয়ন করুন নারী সুরক্ষার। বিশাখা আইন তো কবেকার, নতুন আইন বলবৎ হোক, আরো কঠিন আইন।